রক্তধারা চাঁদপুরের অন্যতম শহীদ মিনার এবং রয়েছে অঙ্গীকার ভাস্কর্য। পদ্মা মেঘনা ডাকাতিয়া তিন মোহনা। Chandpur bara Station, সবাইকে জানাচ্ছি স্বাগত। ঘুরতে বা বেড়াতে কার না ভালো লাগে? ভ্রমণ প্রিয়াসু মানুষের জন্য চাঁদপুর বড় স্টেশন অন্যতম একটি জায়গা। এখানে আসার পর প্রথমেই দেখতে পাবেন ইলিশ চত্বর, যা বাংলাদেশে জাতীয় মাছ হিসেবে পরিচিত। ডাকাতিয়া নদীর এক অংশ। প্রাণ জুড়ানো দক্ষিণা হাওয়া আপনাকে শীতল করে দিবে। রক্তধারা উনিশশো একাত্তর সালের শহীদ মুক্তিযোদ্ধাদের স্মরণে এই রক্তধারা ভাস্কর্য দুই হাজার এগারো সালে নির্মাণ করা হয়। বড় স্টেশন আসার পর ঠিক মধ্যবর্তী অবস্থায় এই ভাস্কর্যটি অবস্থিত, যা চোখে পড়ার পর প্রত্যেকটা মানুষেরই সেই উনিশশো একাত্তর সালের কিছু না কিছু ঘটনা মনে পড়ে যায়। স্রোতের বিপরীতে প্রতিনিয়ত জাহাজ বা লঞ্চ মাস্টারদের এই তিন মোহনায় পদ্মা, মেঘনা, ডাকাতিয়া নদীর যে ঘূর্ণি স্রোত, স্রোতের সাথে যুদ্ধ করে এখান থেকে বেরোতে হয়, তারই একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। বর্ষার মৌসুমে এই স্রোতের বিপদসীমা কয়েক গুণ বেড়ে যায়। এখানে স্রোতের ভয়াবহ তীব্রতা কতটা বেশি তা ক্যামেরা করে বোঝানো সম্ভব না। এমন সুন্দর পরিবেশ উপভোগ করতে এখানে আসার গুরুত্ব অপরিসীম।
চাঁদপুর অঙ্গীকার ভাস্কর্য। চাঁদপুর হাসান আলী সরকারি বিদ্যালয়ের সামনে পুকুরের উপর অবস্থিত এই ভাস্কর্যটি তখনকার তৎকালীন জেলা প্রশাসকের সহযোগিতায় উনিশশো উননব্বই সালে নির্মাণ করা হয় এই ভাস্কর্যটি। এই অঙ্গীকার ভাস্কর্যটি বছরের পর বছর উনিশশো একাত্তর সালের সেই মুক্তিযোদ্ধার চেতনাকে বহন করে চলেছে। চাঁদপুর কেন্দ্রীয় শহীদ মিনার, যা অঙ্গীকার ভাস্কর্যের ঠিক পশ্চিম পাশেই অবস্থিত।